আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। আমাদের চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। প্রিয় ভাই ও বন্ধুরা, আপনারা যদি আমাদের চ্যানেলের নতুন হয়ে থাকেন, তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আপনার একটি সাবস্ক্রাইব আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করে। চলুন ঘটনায় চলে যাই। একদিন আল্লাহ তাআলা আসমান ও জমিনের মাঝে এক আশ্চর্য মানবজাতি সৃষ্টি করলেন। তিনি মাটি থেকে গড়ে তুললেন এক মানুষ, আদম আলাইহিস সালাম। আল্লাহ তাআলা তার মধ্যে রূহ ফুঁকে দিলেন। যেই মুহূর্তে আদম আলাইহিস সালাম জীবন্ত হলেন, আল্লাহ আদেশ দিলেন, আমি তাকে আমার হাতে সৃষ্টি করেছি, এখন তোমরা সবাই তাকে সেজদা করো। সব ফেরেশতারা সেজদা করল, কিন্তু একজন সেজদা করল না। সে ছিল ইবলিস, এবং সে ছিল ফেরেশতাদের সর্দার। আল্লাহ তাআলা তাকে সমস্ত প্রকার শক্তি দিয়েছিল, সব ফেরেশতার থেকেও তাকে বড় করেছিলেন এবং তাকে বানিয়েছিল ফেরেশতাদের সর্দার। আল্লাহ তাআলা জিজ্ঞেস করলেন, হে ইবলিস, তুমি কেন সেজদা করলে না? ইবলিস বলল, আমি আগুন থেকে সৃষ্টি, আর সে হল সামান্য মাটি থেকে সৃষ্টি। আমি তার চেয়ে শ্রেষ্ঠ, আমি কেন তাকে সেজদা করব? এই অহংকার ইবলিসকে ধ্বংস করে দিল। আল্লাহ তাআলা বললেন, নেমে যাও আমার দরবার থেকে, তুমি অভিশপ্ত হলে কিয়ামত পর্যন্ত। সেই মুহূর্তে ইবলিস কেঁদে উঠল। সে জানত এখন সে চিরদিনের জন্য জান্নাত থেকে বিতাড়িত। সে বলল, হে আমার রব, আমাকে একটু সময় দাও, আমি মানুষদের বিপথে এবং তাদেরকে অহংকারিতে লিপ্ত করব এবং খারাপ পথে চালাব যতদিন তারা পৃথিবীতে থাকবে। আল্লাহ তাআলা বললেন, তোমাকে সে সময় দেয়া হল, কিন্তু জেনে রাখো, যারা আমার বান্দা এবং আন্তরিকভাবে আমার পথে থাকবে, তাদের ওপর তোমার কোনো ক্ষমতা চলবে না। ইবলিস আবার কেঁদে উঠল, কিন্তু সেটা ছিল তওবার কান্না নয়, বরং প্রতিশোধের কান্না, হারানোর কান্না। সে প্রতিজ্ঞা করল, আমি মানুষদের ভ্রষ্ট করব যতক্ষণ তাদের শরীরে প্রাণ থাকবে। ইবলিস কেঁদেছিল, কিন্তু সে তওবা করেনি। আর মানুষ যখন কেঁদে তওবা করে, আল্লাহ তাআলা তখন তাকে ক্ষমা করে দেন। এই ঘটনাই আমাদের শেখায়, অহংকার তওবার দরজা বন্ধ করে দেয়। যে নিজেকে বড় মনে করে, সে কখনো আল্লাহর কাছে বড় হতে পারে না। তাই বন্ধুরা, আমরা সব সময় ন্যায়ের পথে চলব এবং আল্লাহর পথে চলব, কারণ অহংকার মনের মধ্যে বিচ্ছেদ তৈরি করে, যা ইবলিসের সঙ্গে আল্লাহ তাআলার হয়েছিল। তাকে দোজখবাসী হতে হয়েছিল। প্রিয় ভাই ও বোনেরা, আমরা একে অপরকে মিশে থাকব এবং বড়কে শ্রদ্ধা করব, ছোটকে স্নেহ করব এবং নিজের ভুল সব সময় নিজেরাই সংশোধন করার চেষ্টা করব। অপরের দোষ কখনো ধরব না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।